বান্টা বান্টা ঘুম থেকে ওঠো, আজকে ভোট দিতে যাবে কে কে? যাওয়ার
আজকে ঘুমিয়ে থাক।
না, ঘুমিয়ে থাকলে হবে না, ওঠো ওঠো ওঠো।
ঠিক আছে, যাচ্ছি তো।
এই দেখো বন্ধুদেরকে গুড মর্নিং বলে দাও। Good morning. আর এই ফুকলিটা পাখির বাসা, মাথায় পুরো পাখির বাসা, ফুলঝুটি পাখির বাসা। উঠে এসো, উঠে এসো। গুড মর্নিং বন্ধুরা, আলু থালু অবস্থায় চলে এসেছি সকালবেলা, কারণ সকালবেলা আমি কিছু কাজ করতে চলেছি। কি কাজ? সেটা হলো আমার ফুল গাছগুলো বেশ কটা দিন কোনো রকম যত্ন করা হয়নি, বৃষ্টি হচ্ছিল তো জল দেওয়াও হয়নি, যত্নও করা হয়নি। তাই আজকে কিছু মেরামত করছি, গাছগুলোকে সব সরিয়ে সারিয়ে ভালো করে জায়গায় জায়গায় রাখছি। আর কোথায় কোথায় রাখছি সেটা যখন ফুল ফুটবে তখন দেখাবো, তাহলে দেখতে ভালো লাগবে। চলো একে একে কাজগুলো আগে সেরে নিই। জল দেওয়া হয়ে গেছে ফুল গাছে আমার। এই দেখো একদম সেই মিটার ঘরের উপর থেকে এই কোটোটা পারলাম। আর এই কোটোটা আমার 3 বছর ধরে রয়েছে, কোটোটা কোনো কিছু হয়নি। তাই এখন থেকে ভাবছি টাইম ফুলের গাছগুলো এইরকম ওই বিস্কুটের কোটোগুলো পাওয়া যায় না, ওই কোটোগুলোর মুখ কেটেই লাগাবো, অনেক দিন থাকে। আর এই দেখো আগাছা হয়েছে, দেখেছো তো, ফুল গাছের থেকে আগাছা বেশি। আর এগুলোকে বেছে বেছে তোলার পরে বেশ সুন্দর লাগে, ফাঁকাও লাগে, আর ফুলগুলো ভালো হয় জানো তো। আর এই আগাছার জন্য গোড়ার সব সারগুলো আগাছাতে খেয়ে নেয়, ফুল গাছগুলোই ঠিকঠাক সার যায় না, ফুলও হতে চায় না। না হলে এখন তো এই ফুলের টাইম হয়নি, আমি তো জোর করে এই ফুলগুলোকে হওয়ালাম জল দিয়ে দিয়ে 3 বেলা, বুঝলে। আর ফুলগুলো হবে বর্ষাকালে, যখন বৃষ্টি হবে তখন যেমন লতাবে তেমন ফুল হবে। আমার বাড়ি একটু আগেই ফুটে গেছে ফুলগুলো, তার জন্য আমাকে একটু সবাই ধন্যবাদ দাও, বুঝলে। আর আমি কোথায় কোথায় ফুল গাছগুলো সেটেল করলাম সেটা কখন দেখাবো বলো তো? যখন আমি অফিস ঘরে বসবো তখন দেখাবো। আর আজকে বন্ধুরা সব থেকে বড় সুখবর, আজ ভোটের দিন, আমাদের অফিস ছুটি। কালকে রাতে নোটিশ দিল যে আজকে আমাদের ছুটি, তাই গরম গরম রুটি খাবো আজকে। সকালবেলাই করব গরম গরম রুটি আর বাটি চচ্চড়ি। আমার মেয়ে বলেছে যে আজকে রুটি আর বাটি চচ্চড়ি খাবে, করতে তো হবেই, তাই না বলো? আর দুপুরবেলায় কী খাবো সেটাও দেখাবো, সেটা আমার ছেলের বায়না, ঠিক আছে? আমি ইচ্ছা করে বললাম, যেহেতু বাবা বাড়ি নেই, একটু তো আবদার মানতেই হবে যে তোমরা কি খেতে চাও বলো। তা দুজনে কোনো আহামরি খাবার না, খুব সাধারণ খাবার চেয়েছে। সাধারণ ঘরের ছেলে মেয়ে সাধারণই তো খাবার চাইবে, তাই না? এটাই স্বাভাবিক। আর আমি চাই আমার ছেলে মেয়ের মধ্যে একটু সাধারণত্ব থাকুক, চলো হ্যাঁ বন্ধুরা, অনেক বক বক করে ফেললাম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ওই যে ভালো থাকার সঙ্গে সঙ্গে চলে এসেছি নতুন একটা সকালের সঙ্গে তোমাদের সামনে। চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এই দেখো ঘাসগুলো সব ছাড়িয়ে ফেলেছি, কিন্তু এইটা মিটার ঘরের উপরেই রাখবো, এটা খুব ঝাঁকড়া তো দেখতে ভালো লাগবে। বন্ধুরা তোমাদেরকে তো কাজের ছলে একটা জিনিস দেখানোই হয়নি। এই দেখো আমার গাছে বেল ফুল ফুটেছে, দেখো সারা গাছ আলো হয়ে রয়েছে, দেখেছো? খুব ভয়ে ছিলাম যখন এই গাছটা আমার এই সানসেটে লাগানো ছিল, এই জায়গাটায় মরেই যাচ্ছিল জানো তো। ভাবলাম না হবে না, বড় একটা জলের যে ঢপগুলো সেই ঢপগুলো মুখ কেটে এখানে বসিয়ে দিয়েছিলাম। আর দেখো একটা নিকনিকে ডাল ছিল, এই যে এই ডালটা শুধু ছিল, এই যে এই ডালটা প্রথম সেই সুতো বাঁধা এই ডালটা ছিল, তারপর এতগুলো ডাল বেঁধেছে। এই দেখো এই থোকটা তো আহা হা হা আহা হা হা। চলো, আর এই যে রানাঘাট থেকে নিয়ে আসা গাছটা, শুধু রানাঘাট থেকে দুখানা ফুল ফুটে গেছে অলরেডি, আর সব কড়ি এসছে। এর আগে তো 10-12টা কড়ি নষ্ট হয়ে গেল কেন জানি না, আবার সব কড়ি বেঁধেছে, দেখা যাক কি হয়। আর চলো দেখাই, সব গাছের গোড়া আজকে পুরো পরিষ্কার করে আলগা করে দিয়েছি, একদম হাওয়া বাতাস ফুরফুর করে ঢুকবে। এই গাছটার খবর যে কি হবে বন্ধুরা, ঠাকুরের কাছে প্রার্থনা করো যেন এই গাছটা বেঁচে যায়। আর এটাও জানি না কি হবে, এই দুটো নতুন লাগিয়েছি। এই দেখো লাইন দিয়ে, চলো বাইরে থেকে দেখাই, হ্যাঁ দেখতে খুব সুন্দর লাগছে। সব রেলিংয়ের ধার দিয়ে ধার দিয়ে ফুল ফুটে রয়েছে। এই দেখো সব সাজিয়ে রেখেছি, সব টাইম ফুল গাছগুলো ভাল লাগছে। বাবা খুব গরম লেগে গিয়েছে, কিন্তু ওইখানে ওই ফুল গাছগুলো ওখানে কেন রাখলাম জানো তো? অফিস ঘরে যখন দীর্ঘ সময় ঘন্টার পর ঘন্টা বসে থাকি তখন ভীষণ বোর লাগে, সেই জন্য ওই ফুল গাছগুলো সামনে রেখে দিলাম, মেডিটেশনের কাজ করবে, ফুল দেখবো আর মনটা আরও ভালো হয়ে যাবে, আরও ফুল গাছ লাগানোর জন্য প্রাণটা hi fi hi fi hi fi করবে। চলো আজকে তো ভোট দেওয়ার দিন, সেই জন্য আর ভেবেছিলাম সকালবেলা উঠেই চলে যাব, কিন্তু না যাব না, একটু বেলা হোক, একবারে রান্না বাড়ি সেরে স্নান টান করে বর বললো, আমার বরমশাই যেটা বললো যে দুপুরের টাইমটা যাবা ফাঁকা থাকবে, তখন গিয়ে চলে আসবা। যদিও আমাদের বুথে একদম ফাঁকা, আমাদের বুথে ভিড় হয় না, আর তারপরে এবার তো কোনো ভিড় হওয়ার কথাই নেই, শুধু বোতাম টিপবো আর দৌড় মারবো, তাই না? আর আমার ছেলে মেয়েরা কর্মকাণ্ডে বসে গেছে, ছেলে বসেছে এখানে, মেয়ে ঘরে বসেছে। আর দেখো এই মিটকেসটা এখানে রেখে একটা শোভাই বেড়েছে আলাদা, খুব ভালো হয়েছে এই বুদ্ধিটা। ঘরে ব্যবহার না করা পর্যন্ত বোঝা যায় না কোথায় কি জিনিস রাখবো, সেই জন্য ওখানে রেখেছিলাম। তারপরে দুদিন পর আর আমার এটা অভ্যাস যে এক জায়গায় জিনিস রাখতে ভালো লাগে না, ছড়িয়ে ছিটিয়ে এদিক ওদিক এদিক ওদিক অদল বদল করি, মনটাও ভালো হয়, সংসারের প্রতি আগ্রহ বাড়ে আরও।
আর এর মধ্যে তো বলেই দিয়েছি শুধু বই বই আর বই থাকবে যতদিন না ছেলে মেয়ে বড় হচ্ছে, যতদিন না আমার আলাদা ঘর হচ্ছে। চলো হ্যাঁ ঠিক আছে। এই দেখো বন্ধুরা, আমার গল্প করতে করতে এতক্ষণ সব ব্যাটালিয়ানগুলো ছিল, তাদের সব খাওয়া দাওয়া মিটিয়ে দিয়ে এই দেখো কিচ্ছু গোছায়নি, সব পড়ে রয়েছে এখানে। এনে আবার ফোনের আবদার করছে, তাই বলছি আমার বন্ধুদেরকে একটু দেখিয়ে দিই আমি গোটা ডিমের ঝোল কি করে করেছি। গোটা ডিম না জানো তো, কাঁচা ডিম ঝোলের মধ্যে দিয়ে এই যে এইরকম হয় করেছি, হেব্বি খেতে লাগে এটা। এই রেসিপিটা মনে হয় তোমাদের কাছে আমি কোনো দিন শেয়ার করেছি, তাও যদি হয় আর একবার শেয়ার করবো খুনি। চলো এবার সব গুছিয়ে গাছিয়ে নিয়ে আজকে ভোট দিতে যেতে হবে তো, তাই না? ভোট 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 দিন, ভোট দেবেন কোনখানে?
এই চিহ্নে ভোট দিন।
নাগরিকের যেখানে ইচ্ছা সেখানে তুমি ভোট দিন, তাই না? সেখানে তুমি ভোট দিন।
ও
আমার ছেলেটা কবে নাগরিক হবে?
আমি নাগরিক হতে
হতে চায় না, হলে তার মার ভালোবাসা পাবে না, তাই না? বড় হয়ে যাবে। ওনাকে ঠাস ঠাস করে চড়াই। স্নান টান সেরে আগে গেলাম ভোট দিতে। এই দেখো আমি নাগরিক, ভোট দিয়েছি আমি। খুব আনন্দ হচ্ছিল, খুব মজা হচ্ছিল। আর এই যে টিভি চালিয়ে বসে আছে, খেতে যাচ্ছে না, 2:30 বাজে এখন। আর আমরা গেলাম, একটাও কেউ কোনো মানুষ ছিল না। আমি, আমার যা, কাকুলি, মনিতা সব একসঙ্গে গেলাম, গিয়ে ভোটটা দিয়ে আসলাম। স্নান করে উঠে দেখো চুলটাও শুকায়নি, কোনো রকম হাবিজাবি করে বেঁধে চলে গিয়েছিলাম। তাহলে খেয়ে আসি, খেয়ে এসে আজকে তো ছুটি ছুটি ভাব, আজকে খুব আনন্দই আছি। চলো ভোটটা তো ভালোভাবে দিয়ে আসা হয়ে গেল, আর কিছু হোক আর না হোক। তাই গরমের মধ্যে আর রান্নাঘরে যেতে একটু ভাল লাগছে না, তাই ভাবলাম এইখানেই নিয়ে চলে আসি। আর বড়মশাই ফোন করেছিলেন, আসছে, ট্রেনে রয়েছে, সেই জন্য ভাবলাম এসে যাতে গরম গরম রুটি খেতে পারে তার জন্য এই ব্যবস্থা। আর এইখানে সবাই রয়েছে তো, কথায় কথায় এই রুটিটা আটাটাও মাখা হয়ে গেল, বেলাও হয়ে গেল, শুধু গিয়ে গ্যাসের উপর সেকার অপেক্ষায়, সেকলেই ব্যাস। আর সকালবেলা যে রান্না করেছিলাম ডিম দিয়ে আলু দিয়ে যে তরকারিটা, সেটা রয়ে গিয়েছে অনেকটা, ছেলে মেয়ের ভাত রয়েছে, ফ্রিজ থেকে বার করে ওই দেখো ওই কোনায় রেখে দিয়েছি। এই যে কথায় কথায় দেখেছো হয়ে গেল বেলা, ব্যাস এবার যাবে। আর এই ঘর আর ও ঘর করলে কি সমস্যা হয় জানো তো, আটাতে লবণ দিতে মনে ছিল না, এই ঘরে ভাগ্যিস লবণ ছিল, তাই আবার ওখান থেকে ঘর থেকে এনে একটু দিয়ে দিলাম। চলো আমার বড় মশাই বাড়ি চলে এসেছে, এইমাত্র আসলো, আর সঙ্গে নিয়ে এসেছে ল্যাংচা, রানাঘাটের ল্যাংচা। সবাইকে দেওয়ার পরে দুটো টিফিনে অবশিষ্ট আছে। এই যে, আর ও বুদ্ধি করে বলেছে যে একটু টিফিনের মধ্যে দিয়ে দেওয়া যাবে, দোকানদারকে বলেছে, বলছে হ্যাঁ যাবে।
আমার ছেলেটাকে দাও।
তাহলে আর রসটা চারিদিকে ছড়ায়নি, এর আগের বার রস ছড়িয়ে গিয়েছিল, তাই না বলো? আর এই দেখো তোমাদেরকে যেটা দেখাবো, বাজার, হ্যাঁ ভোটের জন্য ভোট দিতে মানে দিতে নাকি ভোট নিতে, ভোট নিতে গিয়ে এই এই জিনিস সরকার থেকে দিয়েছে, সেটা হলো কি ফুটি
কই সেটা বোট নিচে
ফুটি
একটা, আর কেকটা আনার সঙ্গে সঙ্গে খাওয়া হয়ে গিয়েছে, একটা ওরিও বিস্কুট।
ওরিও বিস্কুট,
নাও বলো এবার।
এবার বলো, একটা ব্রাশ,
একটা ব্রাশ, একটা মশার ক্রিম,
মশা কল ক্রিম
গায়ে মাখলে মশা কামড়াবে না।
কলগেট, আর কি।
হ্যাঁ, ও বাবা ধপ ধপ করে ফেলছে দেখ।
এটা হচ্ছে ইয়ে স্যালাইন, এটা হচ্ছে ব্যান্ডেড, এটা হচ্ছে সাবান, এর মধ্যে মোমবাতি, এই যে ওষুধ,
ও স্যালাইন, তাই না? ব্যান্ডেড, হ্যাঁ হ্যাঁ, ওষুধপালা দিয়েছে। এগুলো কি প্যারাসিটামল নাকি গো?
প্যারাসিটামল আছে, গ্যাসের ট্যাবলেট আছে,
ও, এগুলো প্রতিবারই দেয়, তাই না?
এটা হচ্ছে এনজাইম আছে, এটা পায়খানার আছে।
এটা।
যাই হোক, এই ওষুধগুলো আবার আমাদের অনেক দিন চলে যায়। আর এই মেয়েটা তো সকাল থেকে জল খেয়ে খেয়ে পাগল হয়ে গেল, একে তো খেতে মেতে কিচ্ছু দিইনি। আর এই দেখো বন্ধুরা, এই টি টেবিলটা এখানে রেখেছি, ভালো লাগছে দেখতে? এই দেখো, এই দেখো, এই দেখো, দেখাচ্ছে যে ভালো লাগছে না, ঠিক আছে? তাহলে এই টি টেবিলটা আমার যদি কোথাও কিছু রাখি সেটার উপরে আগে ওরা দখল করে। দেখো কতগুলো জিনিস ওর উপর রেখে দিল। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, হাসিতে থেকো, মজায় থেকো, আর সামনের ভোটের জন্য অপেক্ষা করো। তাহলে চলো আজকের মতো টাটা। আর আজকেই দেখো আবার দেখিয়ে দিই, আমি ভোট দিয়েছি, ঠিস ঠিস ভোট দিয়েছি। তুমি ভোট দিয়েছো কালি দিয়ে? তোমাকেও দিয়ে দিয়েছে? কই হাতে দেখো কি নিয়ে রেখেছে, কি করে দেখাবো? ও হাতে যে জিনিস নিয়ে রেখেছে দেখানো যাবে না, বুঝলে? তাহলে চলো আজকের মতো টাটা।